পুরাতন ফোন কেনার আগে অবশ্যই যাচাই করতে হবে সেই মোবাইলটার বিরুদ্ধে অনলাইন কোনো জিডি আছে কিনা, কোনো মামলা আছে কিনা, সহজেই যাচাই করতে পারবেন। ধরুন যাচাই না করেই একটা পুরাতন মোবাইল আপনি কিনে ফেললেন, তখন এই মোবাইলটার জন্য মানে ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু আপনার সুন্দর সাজানো গোছানো লাইফটা এলোমেলো হয়ে যেতে পারে। তো এর জন্য জানতে হবে, খুব সহজে আপনাদেরকে শিখাবো যে পুরাতন ফোন কেনার আগে কীভাবে যাচাই করতে হয় সেই ফোনটার খোঁজে কেউ জিডি করেছে কিনা। আসেন সবাই মিলে দেখে আসি। যেই মোবাইলটা যাচাই করবেন, মানে যেই পুরাতন মোবাইলটাকে যাচাই করবেন যে ওই ফোনটার খোঁজে জিডি আছে কিনা, মামলা আছে কিনা, সেই ফোনের আইএমইআই নাম্বারটা লাগবে। আইএমইআই নাম্বার কিভাবে বের করবেন এটা দেখা দিচ্ছি। প্রথম ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, star hash zero six hash দিবেন, আইএমইআই নাম্বারটা চলে আসবে। এখন লিখে নিতে পারেন, যদি কপি হয় এখান থেকে কপি করে নেবেন, আর যে কোনো মোবাইল দিয়ে যাচাই করতে পারবেন। ধরুন আমি এখান থেকে কপি করে নিলাম আইএমইআই নাম্বারটা। নেওয়ার পরে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে I M E I, তারপর info, I M E I info লিখে দেওয়ার সাথে সাথেই অফিসিয়াল একটা ওয়েবসাইট চলে আসবে। এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, আপনারা ট্যাপ দিবেন, ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যে আইএমইআই নাম্বারটা আপনি কপি করছিলেন অথবা লিখে রাখছিলেন, এই আইএমইআই নাম্বারটা এখানে পেস্ট করতে হবে, অথবা এই আইএমইআই নাম্বারটা এখানে দিতে হবে। আমি যেহেতু কপি করছিলাম পেস্ট করে দিলাম। এখানে দেখুন আইএমইআই চেক লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই ভেরিফাই করার জন্য একটা এরকম একটা অপশন নিয়ে আসবে। ভেরিফাই অলরেডি অটোমেটিক নিয়ে নিছে, যদি আপনাদের ক্ষেত্রে অটোমেটিক না নেয় টিক মারে টাচ করবেন, ভেরিফাই হয়ে যাবে। নিচে চলে আসবেন, নিচে আসার সাথে সাথে এখানে একটা অপশন পাবেন লস্ট ডিভাইস চেক, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে দ্বিতীয় একটা অপশনে নিয়ে আসবে। পুনরায় আপনারা কি করবেন, এই বাটনটার উপরে টাচ করবেন, চেক লস্ট এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যে দেখুন এখান থেকে আমরা খুব সহজে জানতে পারবো ডিভাইস is clean লেখা আছে। যে যেই আইএমইআই নাম্বারটা আমরা যাচাই করেছি ওই আইএমইআই নাম্বারের খোঁজে কেউ অনলাইন জিডি করে নাই, অনলাইন মামলা করে নাই। আর জিডিগুলো যদি অনলাইন হয়ে থাকে অবশ্যই এখান থেকে দেখতে পাবেন এখানে লেখা আছে ডিভাইস is clean, মানে কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকতো এখানে লেখা থাকতো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।